কয় আদম কইল মুখে টুপি পরো, ঈসা কইল চোখে টুপি পরো, ইব্রাহিম কইল নফসে টুপি পরো, আমার নবী কইল মাথায় টুপি পরো। এই এক একজন এক এক জায়গায় টুপি পরার কথা কইল কেন? এটা জানা দরকার আছে না? এটা অবশ্যই জানা দরকার আছে। এই দেখেন, আল্লাহ যা নির্দেশ করে তা হইল ফরজ, আর নবীরা যা নির্দেশ করে তা হইল সুন্নত। সুন্নতের বাংলাটা কইতে পারবেন কেউই? পারবেন না। মনে রাখেন, সুন্নতের বাংলা হলো রীতি নীতি, রীতি নীতি, রীতি নীতি। নবী যা সুন্নত আছে, অর্থাৎ নবী যা করতে বলছে, নবী যা নিজে করছে, নবী যা করার পরে নিষেধ করে নাই, তাই সুন্নত, তাই নবীর রীতি নীতি, এটা হলো সুন্নত। এই টুপি পরা কোন নবীর আমলেই ফরজ ছিল না। আচ্ছা, এ না আমার মতো অনেকে টুপি পরা আছেন, আছেন না? ফাঁকে ফাঁকে তো দেখা যায় টুপি পরা আছেন। এই টুপিটা মাথার মধ্যে থাকলে একজনের সাথে একটা ফাহেসা কথা বলতেও দ্বিধা লাগে, কথা ঠিক কিনা? এই টুপিটা মাথায় থাকলে রাস্তা দিয়ে হাইটা গেলে যুবক ছেলেরাও টুপির কারণে একটু সম্মান করে কথা বলে, ঠিক কিনা? এই টুপিটা মাথায় থাকলে যদি একটা পাপের পথে পাওটা বাড়ায়, এই টুপিটার কারণে পাওটা ফেরত আসে, ঠিক কিনা? যদি বলেন যে টুপি মাথায় রাইখা আমার পাপের পথে পাও বাড়ে, তাহলে আপনি মুসলমান না, আপনার কোনো ইবাদতই কবুল হবে না। তবে বাবা আদমের যারা উম্মত, অর্থাৎ সন্তানের পরে নাতি নাতকুর, সে 930 বছর দুনিয়ার মধ্যে বাঁচছে, দুনিয়াটা ভরে গেছিল, তার মধ্যে অনেক ফাহেসা কথা কইতো, কুপথে যাইতো। তখন তাদেরকে বাবা আদম বললেন মুখে টুপি দাও, অর্থাৎ মুখের মধ্যে একটা এই বেড়া যদি থাকে তাইলে তোমার মুখ দিয়া মন্দ কথার বাইর হইব না।
ঈসা নবী বললেন যে তোমরা চোখের মধ্যে টুপি দাও, অর্থাৎ এই চোখ দিয়া পাপের পথ তোমরা খুঁজে নিও না। আমার নবী বললেন মাথার মধ্যে টুপি দাও। কেন? মাথার মধ্যে যদি তুমি টুপি দাও তাহলে তুমি অনেক পাপ থেকেই বাঁচিয়া থাকিতে পারিবা। আর কোন টুপিওয়ালায় ভুল করে যদি কোনো পাপ কাম কইরা ফালায়, মনে করেন একই কাম আমিও করছি, আমার হারমোনিয়াম মাস্টার বিল্লাল এও করছে, আমারে মানুষে পারাইব বেশি যে তুই টুপি লইয়া এই কাম কেমনে করলি, ও কর্তারে ওর মাথায় টুপি নাই, কি ঠিক কিনা? এই জন্য। তবে হ্যাঁ, যারা আবার লম্বা চুল রাখে তাকে তো মাবুদের কুদরতি টুপি মাথার মধ্যে আছেই, এখন না রাখলেও চলে। যেমন আপনি মাবুদের কুদরতি চুল রাখিয়া বয়ে রয়েছেন, ওই আমি পারতাছি না, কারণ আপনি মাসে একদিন আমি নিত্যি। একজন পীর হাজার হাজার তার মুরিদ, কেউ গরু দেয়, কেউ বাছুর দেয়, তার মধ্যে একটা ভক্ত নাম হইল অদা। এই অদা দেয় এক মুরগি, চার ডিম, এক লাউ। কিন্তু পীর সাহেব যে গরু দেয়, যে বাছুর দেয়, যে খাসি দেয়, যে বস্তায় বস্তায় চাল দেয়, তাগো নাম লয় না, নাম খালি লয় কার? ওই অদার। ভক্তরা কয়, বাবা আমরা এত কিছু দিয়ে আপনার মন পাইলাম না, ও আর চার ডিম দিয়া এক লাউ দিয়ে আপনার মন কাইরা লয়ে গেল, কারণটা কি? পীরে কয়, বাবা দেখবি? কয় হ। কয় তো নৌকা খোল। বড় একটা নৌকা লইছে, 200-250 ভক্ত লইয়া, ওই যে গোস্তি নৌকা, এই অদার বাড়িতে গেছে। গিয়া কয়, অদা বাড়িতে? কয় হ বাবা। কয় বাবা এই অসময়ে আমার বাড়ি? কয় বাবা রে, এই যে ঘর কার? কয় বাবা আমার বলতে কিছু আছে, সবই তো আপনার। কয় তো ঘর কার? কয় আপনার। কত বাং। কয় কেন? কয় আমার নৌকায় উড়া, বাঙ্গা নৌকায় উড়াইছে।
কই যে গোয়ালের মধ্যে গরু দুইটা কার? কয় বাবা আপনার। কয় তা আমার নৌকায় উঠা, নৌকার মধ্যে উঠাইছে। এই তোর সুন্দরী মেয়ে লোক, এটা কার? কয় বাবা আপনার। কয় তা আমার নৌকায় দে। আমার হইলে তোর বাড়িতে থাকবো কেন? উঠাইছে নৌকার মধ্যে। ছোট একটা ছেলে, কয় এইটা কার রে? কয় এইটাও বাবা আপনার। কয় তা আমার নৌকায় দে। সব লইয়া নৌকা ছাইরা জায়গা। পীর সাহেবে কয় ভক্ত গো দেখছ ওরে আমি কেন মোহব্বত করি, সব দিয়া দিল, ও সব দিয়া দিল, তোরা আমারে সব দিতি না, এজন্য আমি ওর কথা কই। পিছনে তাকাইয়া দেখে ওই নদীর পার দাঁড়াইয়া দাঁড়াইয়া অদা চিৎকার বাইরে কান্দতাছে। ভক্তরা কয় বাবা যারে তো প্রশংসা করলেন আপনি, দেখছেন এই গরু ঘর বউ পোলাপানের লাইগা ও কেমনে কান্দতাছে, আপনারে দিছে লজ্জায় পইরা। কয় তো নৌকা ভিড়া, অড্ডা ওরে দিয়া যাব। নৌকা ভিড়াইছে। কিরে বাবা তুই ঘরের লাইগা কান্দস? কয় না। গরুর জন্য কান্দস? কয় না। তোর ছেলের জন্য কান্দস? কয় না। তোর স্ত্রীর জন্য কান্দস? কয় না। কয় তাইলে কান্দস কেন? অদায় কয় বাবা কান্দি এই জন্য, আপনার নৌকায় আমার ঘরের জায়গা হইল, গরুর জায়গা হইল, স্ত্রীর জায়গা হইল, পুত্রের জায়গা হইল, আমার জায়গাটা হইল না। বান্ধব, ওই আখেরাতে যদি সবার জায়গা হয়, আমার জায়গা যদি না হয়, আমি কার নৌকায় পার হব? আমি এজন্য কান্দি। তাই বাবারে, শিষ্যই অনেক পাওয়া যায়, কিন্তু ভক্ত অনেক পাওয়া যায় না।
হ্যাঁ, বড় ভক্ত।
কথাবার্তা সবগুলোই পোক্ত। হ্যাঁ, বলছিলাম আমাকে সেলিম ভাই মাসের টাকা কয়ে দিয়েছে, নিজে কিছু দেয় নাই।
হ্যাঁ।
তার জন্য ভক্ত আমার ছাড়ে নাই। কয় দেখছেন অপমান কারে কয়, আপনারা দিছে 200 আর দোহারিগো দিছে 500, পুনা পানিরে দিছে 500। তুমি তো যোগ বিয়োগ বুঝো না, এই জন্য এই কথা কয়ে বইছো। আমি হইলাম একা, আমার 200 একা, আর ওগো 7 জনে মিলে দিছে 500, 100 করেই তো নাই। তোমার তো এই জ্ঞান নাই, এই জ্ঞান থাকলে তুমি এই কথা আবার কইতে পারতে না। তো সবচেয়ে সুন্দর হইল ভক্ত আমার খুব কড়া। কেমন করা?
কেমন?
আমি মাথায় চুল রাখছি, গুরুর মাথায় চুল থাকলে ভক্তের মাথায় তো চুল থাকবো। তুমি মাথায় চুল না দিয়া, চুল না রেখে তুমি মাথায় দিছো টুপি, এটার কি হেতু থাকতে পারে? গুরুর রঙে রঞ্জিত হইতে হবে। সে খুব সুন্দর একটা মেসাল দিছে, যার চুল কানের লতি পর্যন্ত লম্বা, হে যাইব একবার, যে নাকি এই কাঁধ পর্যন্ত গলা পর্যন্ত লম্বা, হে যাইব 15 দিনে একবার। যার নাকি এই কাঁধ পর্যন্ত লম্বা, হে যাইব মাসে একবার। আর যে একেবারে ছাইরা দিছে, হে জীবনে যাইতই না। কয় আমি তো এতদিন থাকতে পারি না, আমি দৈনিক যাই। খুব ভালো একটা ভক্ত পাইছি, দৈনিক যায়। হ্যাঁ, ওটা বোঝা যায়, টের পাওয়া যায়, ওটা টের পাওয়া যায়। ওই কোনা কুয়া যে নাকি কইছে যে মাওলানা সাহেব যখন ওয়াজ করতেছে, ওয়াজ করতেছে কইতেছে, অমমিন মুসলমান ভাইরা নামাজ পড়বেন পাঞ্জেগানা 5 ওয়াক্ত, তাতে পাঞ্জেগানা 5 ওয়াক্ত নামাজে হইব মাত্র 17 রাকাত ফরজ। আর একবার যদি আপনার স্ত্রীকে খুশি করতে পারেন তাহলে একবারই হবে 13 ফরজ। শুধু 13 ফরজ আদায় হবে না, সাথে সাথে 70,000 কাফের মারার সওয়াব হয়ে যাবে। দেখছেন, যদি একবার যায় তাহলে 13টা ফরজ আদায় হয়, আর শুধু তাই না, 70 জন কাফের মারার সওয়াবও হয়ে যায়। এক বুড়া ছিল হাঁপানি রুগী, গেলেই তো শ্বাসকষ্ট হইতে যায়, একবার গেলেই শ্বাসকষ্ট আর বাঁচে না, দম ছাড়তে পারে না। এই জন্য ওই দেশে আর যায় না। উনি গেছে ওয়াজ শুনতে, উনার যখন এই কথা শুনছে একবার গেলে 13 ফরজ আদায় হয়, আবার 70 জন কাফের মারার সোয়াবও পাওয়া যায়। তো আর এখানে আমি ওয়াজ শুনি না কি করুম, এ তার কি ছাতা হইব, আমি বাড়ি যেয়ে কাফের মারা ধরি।
ফিরে গেছেন। বুড়ি কয় কি গো তুমি এই সময় ফিরাইলে এত রাত্রে, ওয়াজ কি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? কয় না ওয়াজ রইছেই। কয় তুমি এসো কেন? কয় আমি কাফের মানুষ। কি কও? কহ তুমি জানো না তো ওয়াজে মাওলানা সব কয়ে দিছে, একবার স্ত্রীর বাসরে গেলে স্ত্রীরে খুশি করলে তাহলে 13টা ফরজ তো আদায় হবেই, আবার 70 জন কাফের মারার সোয়াবও পাওয়া যাবে। এই সুযোগটা ছাড়াকে এইটা শুনেই তোমার কথা মনে হয়েছে, এই জন্য আমি কাফের মারতে পড়ছি। তো বাবা এতদিনের অনাহার যে তার কাছে গেছে, তার কাছে যাওয়ার পরে এখন ওই একে তো বুড়া মানুষ, তারপর হলো শ্বাসকষ্টের রুগী, উপায়টা কি বাবা, ও কয়েক খিচুড়ি মাইরেই ও তো অস্থির হয়ে গেছে, হ্যাঁ কাইতিয়ে পড়ে গেছে। এখন ওই বুড়ি কয় কি গো তুমি কাফের মারবে আসো না, কাফের মারবে, কাফের মারার সোয়াব হয় তো তুমি ওখানে রেখে। হ্যাঁ বুড়ি তো কিছু হয় নাই, বুড়ি কয় আসো কাফের মারো। এখন ওই বুড়াই কয় হার মাগি মাগি মাগির ঘরে মাগি কাফের মারো, আমি মুসলমান মইরা শেষ হবে কাফের মারো। ও মুসলমানই বাসে না, এর মধ্যে আবার কাফের মারে কেমনে? তো তুমি যাও দৈনিকে যাও, অবশেষ দেখবা মুসলমানই বাসে না। আর যদি গুরুর কথা শোনো তাহলে তোমার বারে বারে যাওয়াও হবে না, বারে বারে আসাও হবে না। যতবার করিবে হরণ ততবার হবে জনম। লালন সাইজি বলছে না, যতবার করিবে হরণ ততবার হবে জনম, সত্য বল সুপথে চল ওরে আমার মন। কাজী বাবা গুরুর কাছে শিক্ষা নিলে তার ভাবধারাটা আলাদা হয়ে যায়। আমাকে বলছে যে আমি যদি গুরুর রঙে রং ধরি, ও টুপি মাথায় দেওয়ার কথা বলছিলাম, তাতে কয় টুপি মাথায় দিই কেন জানেন? টুপি মাথায় দিলে মানুষ আকাম কোকাম করতে পারে না, খারাপ পথে চলতে পারে না। আরে কই যাবো? গুরু যদি বলে তুই কাপড় ছেড়ে দে ল্যাংটা হয়ে থাক, ভক্তের জন্য ল্যাংটা হয়ে থাকা ফরজ হয়ে যাবে। গুরু যদি বলে সুন্নতি লেবাস পরিধান করে চল, ভক্তের জন্য সুন্নতি লেবাস পরাটাই এটা ফরজ হয়ে যাবে। কারণ আল্লাহর বাণী যেমন ফরজ, ভক্তের জন্য গুরুর বাণীটাও ফরজ। আমি সেই দৃষ্টিতে কথাটা বলছি। এখন কয় টুপি মাথায় দিয়ে আকাম কোকাম করতে পারে না, খারাপ কাছে থেকে এই বাদ থাকতে পারে। আরে দুনিয়াতে যত আকাম কোকাম বেশি বেশি হয়, ধর্মের লেবাসেই আকাম কোকাম গুলো বেশি হয়। টুপি দাড়ি এবং জুব্বা এবং হলো বুরকা, এর মধ্যেই আকাম কোকামের সব আড্ডাখানা। মানুষ এই লেবাস দেখাইয়া, অর্থাৎ এটা ভালো জিনিস, টুপি দাড়ি জুব্বা বুরকা এটা কোনো খারাপ জিনিস না, কিন্তু এই ভালো জিনিসের আড়ালে এই পর্দার ভিতরে যত রকমের খারাপ কাজ মানুষ সুযোগ বুঝে করে। কাজে এই টুপিতে কিছু আসে যায় না। এটা হলো গুরুর মাথায় টুপি নাই, তোমার মাথায় টুপি দিয়ে বসে রইছো, এরপর আবার কও এ দিলে খারাপ কাজ করা যায় না। টেলিভিশনের পর্দায় অনেক দেখা যায়।